এই ধরনের ফেলে দেওয়া পাতলা ফোম শিট আর পুরনো মোজা দিয়ে বানাবো দারুণ একটা অর্গানাইজার, যেটা দেখে তোমরা নিজেরাই চমকে যাবে আর এটা আমাদের প্রত্যেকেরই খুবই কাজে আসবে। তো কিভাবে বানাবো আর কি বানাবো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই কাজে আসবে। এখানে নিয়ে নিয়েছি একটা ফোম শিট, আর এই ফোম শিটগুলো নতুন জামা কাপড়ের মধ্যে থাকে, তো তার মধ্যে আমি একটা বার করে নিয়েছি। এবার এটা দিয়েই আমি অর্গানাইজারটা তৈরি করে দেখাবো। তো তার জন্য এই ফোম শিটটাকে আমাকে দুটো টুকরো করে নিতে হবে। দুটো টুকরো আমি করে নিয়েছি। এবার পাটা এর মধ্যে বসাবো, দিয়ে আমার পায়ের মাপের এই ফোম শিটটাকে কেটে নেবো। তো চলো আমি কাজটা কিভাবে করছি তোমরা দেখে নাও। নিয়ে নিয়েছি একটা পেন, আর এই পেনটা দিয়ে আমি পায়ের চারিদিকে দাগ দিয়ে দেবো। দেখো আমি দাগ দিয়ে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। দেখো একটা সিট আমি কেটে নিয়েছি, এবার এটাকে উল্টে আর একটা এর মাপের কেটে নেব। তো চলো এটাও আমি কেটে নিই, তারপরে ফিরে আসছি। দেখো দুটো সিটই আমি কেটে নিয়েছি। এবার নিয়ে নেবো দুটো পুরানো মোজা। এই মোজাটার এই গার্ডারটা আমার লুজ হয়ে গেছে, সেই কারণে আমি পুরানো মোজাটাই নিয়েছি। এবার দেখো আমি কাজটা কি করছি, এই একটা সিট নেব আর এই মোজাটার ভেতরে ঢুকিয়ে দেব। এবার ভেতরটা একটু ভালো করে এটা সেট করে নেব। ফোম সিটটাকে আমি মোজার মাথা পর্যন্ত পরিয়ে দিয়েছি, আর মোজার পেছনের দিকে দেখো এতটা মোজা বাড়তি হয়েছে, তো এই অংশটা আমি কেটে দেবো। তার আগে এই জায়গাটায় আমি সেলাই করে নেবো। তো সেলাইটা করে নিই, তারপরে এটা কেটে দেবো। এবার যে বাড়তি মোজাটা রয়েছে এটা আমি কেটে দেব। কাটার সময় তোমরা ভালো করে লক্ষ্য রাখবে যাতে সেলাইটা না কেটে যায়। তোমরা কি কেউ বুঝতে পারছো এটা আমি কি বানাতে চলেছি? যদি বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আর যদি না পারো তাহলে পরে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এটা কেটে নিয়েছি, এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এবার আমি এই পাটাকেও এইখানটা সেলাই করে নেব, তারপরে ফিরে আসছি। দুটো পাই আমি রেডি করে নিয়েছি। তো চলো এটা কি পারপাসে বানিয়েছি এবার সেটা তোমাদেরকে দেখাই। দেখো আমার জুতো শুকতলাটা ছিঁড়ে গেছে, তাই আমি ঘরোয়া বুদ্ধি লাগিয়ে এই শুকতলাটা তৈরি করেছি। এই শুকতলার বিশেষত্ব হলো এটা ওয়াশেবল, এটা আমরা যখন খুশি বার করে এটা পরিষ্কার করে নিতে পারবো। এইভাবে শুকতলা বাড়িতে বানিয়ে জুতোর মধ্যে পরিয়ে নিলে পরে আমাদের পায়ের গ্রিপটাও ভালো থাকবে। আর অনেক সময় কি হয় জুতোর মধ্যে থেকে শুকতলাটা বেরিয়ে আসে, এটা পরিয়ে নিলে পরে আমাদের পা থেকে কিন্তু এটা আর খুলে বেরিয়ে আসবে না। দেখো দুটো জুতোর মধ্যেই আমি শুকতলাটা পরিয়ে নিয়েছি, আর এই জুতোটা ভেতর থেকে কতটা সুন্দর হয়ে গেছে। ভেতরটা একটু ছেঁড়া ছিল আর সেটাও বোঝা যাচ্ছে না। এরকম ফেলে দেওয়া জিনিস থেকে তোমরাও চাইলে বাড়িতে এই জিনিসটা তৈরি করে নিতে পারো। তো দারুণ এই ট্রিকটা। এ দেখো আমি জুতোটা পা দিয়ে খুলে দেখালাম, আর শুকতলাটা কিন্তু বেরিয়েও আসেনি। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।